পরিচালনা সভাপতি, তাই তো? মাননীয় সভাপতি আর নিখিল বঙ্গ নাগরিক সংঘের সংগ্রামী বন্ধু বান্ধব, উদ্বস্ত সংগঠন। আমি গত মাসের 17 তারিখে বাংলাদেশে যাই। কাকার শরীর খুব খারাপ, ওদের ছিল, যেতেই হবে, গেলাম। যে আমি অনেক জায়গায় ঘুরেছি, 4টে 5টা জেলা ঘুরেছি। 4টে 5টা জেলা ঘুরে ঘুরে আমাদের যত আত্মীয় কুটুম যা আছে সবার কাছে জানলাম, বুঝলাম যে কী অবস্থায় আপনারা আছেন। আমার আগেই ওটাই জানা, যেহেতু এদেশে সংগঠন করছি, একটা উদ্বস্ত সংগঠন, বাংলাদেশের লোক কতটুকু সচ্ছল থাকলো তাদের সঙ্গে আলোচনা করলাম যেটুকু আসো আমাদের আন্দোলন পশ্চিমবাংলায় যে নিখিল বঙ্গ নারী সংঘ বা ভারতে ওরা উদ্বস্ত সংগঠন আছে তাদের আন্দোলনের ফলে এটুকু তোমরা টিকে আছো, নাহলে এগুলো ধুলির সাথে হয়ে যেত। তো বোঝা হলো, কেউ কেউ বুঝলো যে না এই কথাটা সঠিক। এখন ওদের বক্তব্য অনেকেরই যে বাংলাদেশের থেকে আর যাব না, আর কোথায় যাব, ওখানে হয় না কাগজপত্র না হবে, কিছু না পারবো থাকতে, কি করে যাব, মায়ের খাই দই খাই টাকা পয়সা দিয়ে থাকি, থাকবো, আসেও ভালো, অর্থনৈতিক কাঠামো বাংলাদেশ ভালো, রাস্তাঘাটও খুব উন্নয়ন করেছে, চলাফেরা অল্প খাটনিতে অনেক পয়সা ইনকামও করে। ওই একটাই মৌলবাদী মুসলিমদের এই অত্যাচার, সাম্প্রদায়িক অত্যাচার, আর কিছুই না, সংখ্যালঘু হিন্দুদের কথা। আমি অনেক জায়গায় একই তত্ত্ব পেলাম, এর আর ব্যতিক্রম কিছুই নাই সব জায়গায়। তাতে আমি গিয়েছিলাম ভোলা, ভোলায় আরও খতরনাক, আরও বেশি ক্ষতিগ্রস্ত ওরা। যশোর দিক তাও একটু মাথা তুলে কেউ কথা বলে। ভোলায় বরিশালে একটা জায়গায় গিয়েছিলাম, সে হলো ধামুয়া। ওখানে একজন হিন্দু পরিবারের একজন চেয়ারম্যান ছিল। হিন্দু মুসলমান সবাই প্রচণ্ড কাজ করেছে চেয়ারম্যান হিসেবে। 2.5 বছর মাথায় ওকে মার্ডার করে দেওয়া হয় ওপেনে। দুটো লোক এসে মার্ডার করলো, তাদের ধরাও করলো, কোনো বিচার হলো না। যেহেতু সে হিন্দু ছিল, সংখ্যালঘু হিন্দু ছিল, তার মার্ডার করে দেওয়া তার স্ত্রীকে দিয়েছিল দায়িত্ব। 2.5 বছর চালিয়ে আবারও শেখ হাসিনা এই কয়েক লক্ষ টাকা দিয়েছিল ওই পরিবারকে, আবারও তাকে ইলেকশন দাঁড় করে জিতাইছিল। জিতার পর ওই হিন্দু পরিবার মুসলমান সবাই বলছে কোনো কাজ করে না, ওকে কাজ করতে দিয়ে হয়নি মহিলাকে। আপনার এক সপ্তাহ আগের ঘটনা বললাম, এটা এই এক সপ্তাহ আগে এই আলোচনা, ওনাকে আর কাজ করতে দিয়ে হয়নি। হিন্দুরা খুব দুরবস্থায় বাংলাদেশে আছে, জ্বালানো পুরানো, অনেকে আর মুখ খুলতে পারে না, কথা বলতে পারে না। এ হলো পরিষ্কার হিসাব, যে যা জানলাম দিলাম, ওরা একদম চুপচাপ মাথা নত করে একদম মেটে সাপের মতন পড়ে আছে, মেটে সাপের মতন পড়ে আছে। ওদের যত যা বলুক গায়ের পাড়া দেখলেও কিছু পাবে। এই উপলব্ধি আমার একটু বড়। তারপর যেটুকু আছে এও থাকতো না যদি আমাদের এই আন্দোলনটা না থাকতো, পশ্চিমবাংলার থেকে এতগুলো উদ্বাস্তু আন্দোলন না থাকতো, এই মুসলমান এই হিন্দুগুলো বাংলাদেশে আর বসবাস করতে পারতো না। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।